মোটরবাইকের ধাক্কায় আ*/হ/ত হলেন এক ব্যক্তি। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার সকালে বেলদা-এগরা রাজ্য সড়কের বেলদা থানার ঠাকুরচক বাজার এলাকায়। জানা গিয়েছে, এদিন খাকুড়দার দিক থেকে মোটরবাইকে করে এক যুবক বেলদার দিকে যাওয়ার সময় বেলদা থানা ঠাকুরচক বাজারে রাস্তা পারাপার করা এক ব্যক্তিকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। দুর্ঘটনায় আ*/হ/ত হন ওই পথচারী। সেই সঙ্গে আ*/হ/ত হয়েছেন মোটরবাইক আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। আ*/হ/ত ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য ভর্তি করা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। আ*/হ/ত ওই ব্যক্তির নাম অমিত কুমার দাস, বাড়ি কেশিয়াড়ি থানা এলাকায়। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত মোটরবাইকটিকে উদ্ধার করেছে বেলদা থানার পুলিশ।
আস্তে আস্তে আস্তে, মাথাটা আস্তে রাখো।
অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই একজন মানুষ ওই রাস্তা পারাপার করতেই একটা অপোজিট থেকে একটা মোটরসাইকেল আসছিলো, মোটরসাইকেলের সঙ্গে হঠাৎ করে ধাক্কা লাগে।
মোটরসাইকেলটা কোন দিক থেকে এসেছিল?
মোটরসাইকেলটা খাকুড়া দিক থেকে এসেছিলো।
কোন দিকে যাচ্ছিল?
বেলদা।
কজনকে লেগেছে, কজনকে?
দুজনকে ইনজোর হয়েছে। একজন হচ্ছে যিনাকে মেরেছে উনি ইনজোর হয়েছে, আর যিনি চালাচ্ছিলেন বাইক ও ইনজোর হয়েছে।
কোন জায়গাটা ঘটেছে এটা?
ওই আমার ঠাকুরচক বাস স্ট্যান্ডে, একদম মোড়ে, একদম বাস স্ট্যান্ডের মাথার মোড়েই লেগেছে।
কী নাম আপনার?
দেবব্রত চক্রবর্তী।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসাড়তা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে 11টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।